এই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এই কালীগঞ্জের দিকে তাকান, এখানে সনাতনী অপর ধর্মাবলম্বী বনু আদম অপর ভাইরা তারাও ব্যবসা করতেছে, মুসলমানরাও করতেছে, একে অন্যের সাথে কোনো বিভেদ নাই, ক্রয় বিক্রয় চলতেছে সুন্দরভাবে। আর এই কালীগঞ্জে খ্রিস্ট ধর্ম পালনকারী অপর বনু আদম ভাই তারাও রয়েছে, তারা তাদের মতো করে ধর্ম পালন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন এই ধর্মের প্রচার করতে গিয়ে কত নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। মক্কার মানুষ শিয়াবে আবি তালেবের মধ্যে রাহমাতুল লিল আলামিন বনু হাশিম গোত্র আব্দুল মুত্তালিবের বংশধরদেরকে সেখানে আবদ্ধ করে রেখেছে, আহ বন্দি করে রেখেছে দুই পাহাড়ের মাঝখানে। রাহমাতুল লিল আলামিন তার দাদার বংশধারা থেকে শুধু আবু লাহাব ব্যতীত আর সবাইকে এখানে বন্দি করে রাখা হয়েছে। মক্কার কুরাইশ কাফেররা ঘোষণা করে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যাতে খাবার রসদপত্র পর্যন্ত পৌঁছতে না পারে, তোমরা সমস্ত ব্যবস্থা করে দাও। নাউজুবিল্লাহ বলেন। মক্কার কাফেররা তারা এই চিন্তা ফিকির করে তারা একটা বড় একটা নেম প্লেট ঝুলাইয়া দিল মক্কার মাঝে, যে এই বনু আদমের সাথে বিবাহ শাদী থেকে সমস্ত কিছু ক্রয় বিক্রয় বেচা কিনা খাবার দাবার পৌঁছানো সমস্ত কিছু বন্ধ করে দিল। আর রহমাতুল্লিল আলামিন সেখানে কত কষ্ট করেছেন, তার বংশধারা মানুষগুলো পাতা খেয়ে পর্যন্ত ছিল, গাছের পাতা ভক্ষণ করেছে। রহমাতুল্লিল আলামিন সে আবে আবি তালেবের মাঝে তিন বছর কারাবন্দী ছিলেন। তিন বছর কারাবন্দী থাকার পরে রহমাতুল্লিল আলামিন তায়েফের মধ্যে ইসলাম প্রচারের জন্য গেলেন। তায়েফবাসীও চিনল না আমার নবী, প্রাণের নবীকে। তায়েফবাসী তারা তাদের সন্তানদেরকে লেলিয়ে দিল, আরে মোহাম্মদকে যে তোমরা যেখানেই দেখবা পাথর মারো। রাহমাতুল্লিল আলামিনের শরীরগুলো জখম করে ফেলছে, রক্তাক্ত শরীর নিয়ে রাহমাতুল্লিল আলামিন আ তায়েফের মধ্যে ইসলামের দাওয়াত দিতেছেন, মানুষকে সাম্য মৈত্রী ভালোবাসা সম্পর্কে মানুষকে ধারণা দিতেছেন, কালিমার দাওয়াত দিতেছেন। আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত রঞ্জিত শরীর নিয়ে একদা এমত অবস্থায় দেখলেন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, এই জখমের থেকে যে রক্তগুলো বেরিয়ে বেরিয়ে পড়ছে আপনার জুতা মোবারকের কাছাকাছি পৌঁছে গেছে, রক্ত মোবারকের একটা ফোঁটা যদি তায়েফের জমিনের মধ্যে পড়ে, আল্লাহ তাআলা তায়েফবাসীকে শেষ করে দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অবস্থায়ও এই তায়েফবাসীর জন্য উহ শব্দ বা বদদোয়া করেন নাই। আল্লাহু আকবার। এটাকে বলে ইসলাম। রাহমাতুল্লিল আলামিন তার তেষট্টি বছর জিন্দেগির মধ্যে, তেইশ বছরের সংক্ষিপ্ত সময় নবুয়তি জীবনের মধ্যে, তেরো বছর মক্কায়, দশ বছর মদিনায়। আরে মক্কি জীবনে এত এত নির্যাতিত হয়েছে, কিন্তু কখনো তাদের জন্য বদদোয়া করেন নাই, বরং তাদের জন্য হেদায়েতের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিন মদিনায় গেলেন। মদিনায় সেখানে ইহুদিদের সাথে তিনি সন্ধি স্থাপন করলেন, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে ডাকলেন, এই একটা ইসলামের রাষ্ট্র গড়ব, সেখানে তোমরা তোমাদের অধিকার পূর্ণাঙ্গভাবে পাবে। আল্লাহু আকবার। মদিনা সনদের মধ্যে এক নম্বর সনদটা যেটা নিয়ে এসেছেন, যে অন্যান্য ধর্মাবলম্বী ও মুসলিম যারা আছে তারা শান্তিতে বসবাস করবে, তাদের জান ও মালের নিরাপত্তা দেওয়া হবে। আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন মক্কায় আসলেন। মক্কি জীবনে আল্লাহ তাআলা মক্কাকে বিজয় করে দিলেন। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহু আকবার। সুস্পষ্ট একটা বিজয় দান করলেন। মক্কার মানুষজন যারা নবীজির শত্রু ছিল, নবীজিকে তারা শত্রু ভেবে তারা বিভিন্ন জায়গায় নবীজির বিরুদ্ধে চক্রান্ত করেছিল, ওই সমস্ত মানুষরা পালাতে শুরু করেছে। রাহমাতুল্লিল আলামিন বলেন, আজ মক্কার সমস্ত মানুষ নিরাপদ, আমি রাহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলাম সবাইকে ক্ষমা করে দেওয়া হলো, সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। প্রতিশোধ নিলেন না। ইসলাম ততক্ষণ পর্যন্ত সমস্ত যুদ্ধক্ষেত্রে প্রতিরোধ করেছেন এবং আত্মরক্ষার্থে জিহাদে ছিলেন, কিন্তু আগ বাড়িয়ে ইসলাম কখনো এই জিহাদের মধ্যে ছিলেন না। প্রত্যেকটা জায়গায় ইসলাম আত্মরক্ষার্থে প্রতিরোধ, অর্থাৎ প্রতিরোধের জন্য যুদ্ধে লিপ্ত হয়েছেন। আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন একদা বসে আছেন সাহাবীদেরকে নিয়ে, ইহুদির লাশ যাচ্ছে সামনে দিয়ে, দেখতে পাচ্ছেন রাহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দাঁড়াইয়া গেলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন দাঁড়াইলেন?
নবীজি দাঁড়াইলেন, নবীজি দাঁড়াইলেন। রাহমাতুল্লিল আলামিন বলছে, একটা ইহুদির লাশ যাচ্ছে, এই জন্য দাঁড়াইয়া গেলাম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ইহুদির লাশ, ইহুদির লাশ দেখে আপনি কেন দাঁড়াইলেন? রাহমাতুল্লিল আলামিন বললেন, এটা ইহুদির লাশ হতে পারে, তবে সে কি মানুষ না? সে তো বনি আদম, আল্লাহ সম্মান দিয়ে বানাইলেন। সুবহানাল্লাহ। লিল আলামিন সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্প্রদায়িক সম্প্রীতির সবচেয়ে বড় দৃষ্টান্ত উপস্থাপন করেছেন।